134। তিলকা উম্মাতুম কদ খালাত লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। অনুবাদ: তারা ছিল এমন এক জাতি যারা অতীত হয়ে গেছে। তারা যা অর্জন করেছে তা তাদের, তোমরা যা অর্জন করেছ তা তোমাদের, আর তারা যা করত সে সম্বন্ধে তোমাদের প্রশ্ন করা হবে না। ১ নাম্বার তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। আয়াত থেকে বোঝা যায় যে বাপদাদার সৎকর্ম সন্তানদের উপকারে আসে না যতক্ষণ না তারা নিজেরা সৎকর্ম সম্পাদন করবে। এমনিভাবে বাপদাদার কুকর্মের শাস্তিও সন্তানরা ভোগ করবে না যদি তারা সৎকর্মশীল হয়। কুরআন এ বিষয়টি বারবার বিভিন্ন ভঙ্গিতে বর্ণনা করেছে। বিভিন্ন আয়াতে বলা হয়েছে যে একজনের বোঝা অন্যজন বহন করবে না। সূরা আল আনামের ১৬৪, আল ইসরার ১৫, ফাতিরের ১৮, আজ-জুমারের ৭ আর নাজামের ৩৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, হে বনি হাশিম, এমন যেন না হয় যে কেয়ামতের দিন অন্যান্য লোকজন নিজ নিজ সৎকর্ম নিয়ে আসবে আর তোমরা আসবে সৎকর্ম থেকে উদাসীন হয়ে শুধু বংশগৌরব নিয়ে, এবং আমি বলবো যে আল্লাহর আজাব থেকে আমি তোমাদের বাঁচাতে পারব না। মুসলিম ২৫৪৩। অন্য এক হাদিসে আছে, আমল যাকে পিছনে ফেলে দেয় বংশ তাকে এগিয়ে নিতে পারে না। মুসলিম ২৬৯৯, আবু দাউদ ১৪৫৫।